আসসালামু আলাইকুম, আমি Mohammad Imran Hossain Sajib. Microsoft Office 2007 full course video Tutorial এ এখন থেকে আপনাদের সাথে নিয়মিত Video Tutorial শেয়ার করব। Microsoft Office 2007 full course video Tutorial এ আমরা Microsoft Office Word, Microsoft Office Excel, Microsoft Office Access এবং Microsoft Office পাওয়ার পয়েন্ট এই চারটি অ্যাপ্লিকেশনের কাজ শিখব। তো ফার্স্ট স্টেপে আমরা Microsoft Office Word শিখব। তো আজকের প্রথম Tutorial এ আমরা Microsoft Office Word অ্যাপ্লিকেশনের সাথে পরিচিত হব। তো Microsoft Office Word application open করার জন্য স্টার্ট মেনুতে ক্লিক, সেখান থেকে অল প্রোগ্রামস, Microsoft Office এবং Microsoft Office Word. তো Microsoft Office Word application open করার পর আমরা এরকম একটি ডিসপ্লে আমাদের সামনে উপস্থিত হবে। তো আমরা Microsoft Office Word মূলত লেখালেখির কাজের জন্যই ব্যবহৃত হয়। এর দ্বারা বিভিন্ন বই তৈরি, অফিসিয়ালি বিভিন্ন লেখালেখির কাজ Microsoft Office Word application দ্বারাই করা হয়। এটি খুব জনপ্রিয় একটি ওয়ার্ড প্রসেসিং Software. তো আজ আমরা এর বিভিন্ন মেনুর সাথে পরিচিত হব। তো আমরা এখানে Microsoft Office Word অ্যাপ্লিকেশনের সবার উপরে যে বারটি দেখতে পাচ্ছি এটিকে বলা হয় টাইটেল বার। টাইটেল বারে আমাদের যে ডকুমেন্ট নিয়ে আমরা কাজ করি সেই ডকুমেন্টের নাম শো করে। আমরা এখন পর্যন্ত এর কোনো নাম দেইনি, যার কারণে এখানে ডিফল্ট অবস্থায় ডকুমেন্ট 1 শো করছে এবং পরবর্তীতে আমরা যখন এর কোনো নাম সিলেক্ট করে দেব সেভ করার সময়, দেন পরবর্তীতে আমরা এটিকে ওপেন করলে এখানে সেই নামটি দেখতে পারবো। টাইটেল বারের পাশে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি আইকন, এই আইকনটিকে বলা হয় অফিস বাটন এবং অফিস বাটনের পাশে এইটুকুকে বলা হয় কুইক অ্যাক্সেস টুলবার। এই কুইক অ্যাক্সেস টুলবারে আমরা চাইলে আরও কিছু ফিচার অ্যাড করতে পারি। এরপরে টাইটেল বারের নিচে বিভিন্ন মেনু সম্বলিত এই বারটিকে বলা হয় মেনু বার এবং মেনু বারের নিচে এটিকে বলা হয় রিবন।
এবং মাঝের এই অংশটিকে বলা হয় ডকুমেন্ট এরিয়া। মূলত এখানে আমাদের যাবতীয় লেখালেখির কাজ করা হয়। এবং ডকুমেন্ট এরিয়ার পাশে আমরা স্ক্রোলিংয়ের যে বারটি দেখতে পাচ্ছি এটিকে বলা হয় স্ক্রোল বার। এবং Microsoft Office Word অ্যাপ্লিকেশনের সবার নিচের যে বারটি দেখতে পাচ্ছি এখানে ডকুমেন্ট সম্পর্কিত কিছু ইনফরমেশন শো করছে। এর দ্বারা আমরা পেজকে, এই ডকুমেন্ট এরিয়াকে জুম ইন এবং জুম আউট করতে পারি। এই বারটিকে বলা হয় স্ট্যাটাস বার। তো মূলত আজকের পর্বে আমরা Microsoft Office Word অ্যাপ্লিকেশনের সাথে সাধারণভাবে পরিচিত হলাম এবং পরবর্তীতে পর্যায়ক্রমে আমরা এ সম্পর্কে আরও বিস্তারিত জানব এবং এর কাজগুলো শিখব। আশা করি আমার সাথে আপনারা থাকবেন। ধন্যবাদ।